সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা যারা সুশিক্ষায় যারা সুশিক্ষিত হয়েছি বর্তমান সমাজে, যারা আমরা মোটামুটি যারা শিক্ষিত, আপনি কি জানেন তিরিশটা বছর পর আপনার সার্টিফিকেটের কোনো এই দেশে ভ্যালিডিটি থাকে না, মানে এক্সপায়ার হয়ে যায়। এই সামান্য সার্টিফিকেট যখন তিরিশ বছরে যখন আপনার যখন বয়স তিরিশ ওভার হয়ে যায়, যখন এক্সপায়ার হয়ে যায়, ঠিক যখন কোনো কিছু যখন মূল্য থাকে না, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আপনাকে একটা নির্দিষ্ট সময় কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং নির্দিষ্ট সময়ের পরে আপনার আমার কিন্তু সবার কিন্তু চলে যেতে হবে এবং আপনিও চলে যাবেন এবং আমিও চলে যাব, কেউ কিন্তু থাকবে না। নির্দিষ্ট সময়ের পরে জমি থেকে আমাদেরকে সবারই চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবিতুম আন্নামা খলাকনাকুম আবাজা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ, তোমাকে কি সৃষ্টি করছি, আমার কোনো কি উদ্দেশ্য নেই? সুতরাং আমরা দুনিয়াতে যে কয়দিন আছি, জমিনে যে কয়দিন আমরা বেঁচে আছি না কেন, যেভাবেই থাকি না কেন, আমরা হালাল ইনকাম করছি না হারাম ইনকাম করছি, সেদিকে আমাদেরকে খেয়াল রাখা উচিত। কারণ ইবাদত তার পরবর্তীতে জমিনে বেঁচে থাকার পূর্ব শর্ত হচ্ছে যে হালাল খানা। হালাল খানা খাবেন আপনার ইবাদত কবুল হবে, হারাম খাবেন হবে না। সুতরাং দুনিয়াতে আমরা যে কয়দিন আছি ইনশাআল্লাহ সবাই যেন হালালভাবে ইনকাম করতে পারি, সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত।